বিবিসি বাংলা।
সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি বিবিসি সংবাদ নিয়ে আমাদের প্রতিদিন সন্ধ্যার আয়োজন বিবিসি প্রবাহ। আপনাদের সঙ্গে আছি আমি আখলাক আহমেদ। শুরুতে দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল সারা দেশ, বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন স্থানে হামলা এবং ভ্যান্ডালিজম করার পরিকল্পনা রয়েছে, শঙ্কা প্রকাশ আসিফ মাহমুদের। প্রথম আলো ও ডেইলি স্টারের পাশে আছে সরকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে চলমান সহিংসতার খবরে হতাশা প্রকাশ ভারতের কংগ্রেস নেতা শশী থারুরের। বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান অন্তর্বর্তী সরকারের। আগরতলায় বাংলাদেশ সহকারী দূতাবাসের সামনে বিক্ষোভ। উসমান হাদির মরদেহ নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায় নাগরিক সমাজ। জাতিকে বিভক্ত করছে মব সন্ত্রাস, মন্তব্য মির্জা ফখরুলের। ঢাকায় পৌঁছেছে উসমান হাদির মরদেহ। আগামীকাল শনিবার সংসদ ভবনে উসমান হাদির নামাজে জানাজা। উসমান হাদির মৃত্যুর খবর আন্তর্জাতিক গণমাধ্যমে। এবং উসমান হাদির মৃত্যুতে ইউরোপীয় ইউনিয়নের শোক। জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ ভাগের যোদ্ধা এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ উসমান হাদির মৃত্যুর পরিপ্রেক্ষিতে উত্তাল সারা দেশ। এই ঘটনায় দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। উসমান হাদির মৃত্যুর ঘোষণা আসার পর বিক্ষুব্ধ জনতা দৈনিক প্রথম আলো ও the daily স্টারের অফিসে ভাঙচুর করে আগুন দেয়। এতে দুটি অফিসেই অবকাঠামোগত ক্ষতি হয়েছে।
শুক্রবার সকালে সরেজমিনে গিয়ে দেখা যায়, ঢাকার কারওয়ান বাজারে অবস্থিত প্রথম আলোর চারতলা ভবনটি পুরোপুরি পুড়িয়ে দেওয়া হয়েছে। কিছু জায়গা থেকে তখনও ধোঁয়া উঠতে দেখা যায়। ফায়ার সার্ভিসের একটি টিমকে ঘটনাস্থলে দেখা গেছে। প্রসঙ্গত, ভবনটিতে প্রথম কয়েকটি বিভাগের কার্যালয় ছিল। বিক্ষুব্ধ জনতার দেওয়া আগুনে ডেইলি স্টারের অফিসের নিচতলা ও দোতলা পুড়ে গেছে। অফিসের ভেতরে ভাঙচুর করে ফেলে রাখা আসবাবপত্র পড়ে থাকতে দেখা গেছে। আজ শুক্রবার সকালে ডেইলি স্টারের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের উপস্থিতি দেখা গেছে। এর আগে উসমান হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে রাতভর দেশের বিভিন্ন স্থানে ভাঙচুর ও আগুন দেওয়ার ঘটনা ঘটে। রাত একটার দিকে ধানমন্ডিতে অবস্থিত সাংস্কৃতিক সংগঠন ছায়ানটের ভবনে ব্যাপক ভাঙচুর করা হয় এবং আগুন লাগিয়ে দেওয়া হয়। হামলার পর রাত সাড়ে তিনটার দিকে ছায়ানটের ফেসবুকে দেওয়া এক ঘোষণায় ভবনটিতে পরিচালিত ছায়ানট সঙ্গীত বিদ্যা বিদ্যায়তনের ক্লাস সহ সংগঠনের সব কার্যক্রম পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত স্থগিত রাখার ঘোষণা দেওয়া হয়েছে। আগে দুইবার গুঁড়িয়ে দেওয়া ধানমন্ডি বত্রিশে থাকা শেখ মুজিবুর রহমানের বাড়িটি আবারও ভাঙচুর করে আগুন দেওয়া হয়। সকাল সাড়ে আটটার দিকে বেসরকারি টিভি চ্যানেলে দেওয়া লাইভে কয়েকজনকে ইট দিয়ে বাড়ির অবশিষ্ট দেয়াল ভাঙতে দেখা যায়। কেবল রাজধানীতেই নয়, হামলার শিকার হয়েছে চট্টগ্রামের ভারতীয় সহকারী হাইকমিশনারের কার্যালয়। কার্যালয়ের সামনে ইনকিলাব মঞ্চের অবস্থান কর্মসূচি শেষ হওয়ার পর বিক্ষুব্ধ জনতা এসে ভবনে ইট পাটকেল নিক্ষেপ করে। পরে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়লে বিক্ষুব্ধ জনতা ইট পাটকেল ছুড়ে মারে। রাত দুইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে। এছাড়াও রাত সোয়া এগারোটার দিকে চট্টগ্রামের সাবেক মেয়র মহিউদ্দিনের বাসায় আগুন দেওয়া হয়। গুঁড়িয়ে দেওয়া হয় রাজশাহীতে আওয়ামী লীগের পার্টি অফিস। আজ সকাল সাড়ে দশটার দিকে বিক্ষুব্ধ নেতাকর্মীরা নেত্রকোনা শহরের কেন্দ্রীয় শহীদ মিনার থেকে এনসিপি সহ বিভিন্ন দলের লোকজন নিয়ে মিছিল শুরু করে প্রেস ক্লাবের চত্বরে গিয়ে শেষ করেন। পরে সেখানে এক সংক্ষিপ্ত সমাবেশে তারা বক্তব্য দেন। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির মৃত্যুর প্রতিবাদে আজ সকাল থেকেই রাজধানী শাহবাগে জড়ো হতে শুরু করেন ছাত্র জনতা। কেউ মিছিল সহকারে, আবার কেউ স্বতঃস্ফূর্তভাবে শাহবাগে এসে অবস্থান নিচ্ছেন। স্লোগানে স্লোগানে মুখর হয়ে উঠেছে পুরো এলাকা। ইনকিলাব মঞ্চের মুখপাত্র উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল হয়ে উঠেছে পর্যটন শহর বান্দরবান। এই ঘটনার জেরে বিক্ষুব্ধ জনতা সাবেক পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রী বীর বাহাদুর উইশ সিং এর বাসভবনে ভাঙচুর ও অগ্নিসংযোগ করেছে। বৃহস্পতিবার দিবাগত রাতে উত্তেজিত জনতা বান্দরবান জেলা শহরে অবস্থিত বীর বাহাদুর উশৈ সিং এর পাঁচতলা বাসভবনে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানান, উসমান হাদির মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে রাতেই ছাত্র জনতা একটি বিক্ষোভ মিছিল বের করে শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করেন। মিছিলটি সাবেক মন্ত্রীর বাসভবনের সামনে পৌঁছালে বিক্ষুব্ধরা সেখানে ভাঙচুর শুরু করেন এবং এক পর্যায়ে ভবনের একাংশে আগুন ধরিয়ে দেওয়া হয়।
এই ঘটনার পর থেকে জেলা শহর জুড়ে থমথমে পরিস্থিতি বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ প্রশাসনের পাশাপাশি সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। শহরের গুরুত্বপূর্ণ পয়েন্ট ও রাজার মাঠ এলাকায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। সম্মিলিত নারী প্রয়াসের সভানেত্রী শামীমা নাসরিন বলেছেন, জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা ও আধিপত্যবাদ বিরোধী শহীদ হাদির খুনিদের দ্রুত গ্রেফতার করতে হবে। এই ঘটনায় যারা জড়িত তাদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে হবে। জুলাই যোদ্ধাদের নিরাপত্তা নিশ্চিত করতে হবে। তিনি বলেন, আমরা এখানে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে আসি নাই, আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি। আজ শুক্রবার উনিশে ডিসেম্বর জাতীয় প্রেস ক্লাবের সামনে নারী প্রয়াসের উদ্যোগে আয়োজিত শরীফ উসমান হাদিকে গুলি করে হত্যার প্রতিবাদে তিনি এসব কথা বলেন। অধ্যাপক ডক্টর শামীমা নাসরিন বলেন, আমরা জানি যারা রক্ত ঝরায় তারা সমাজ বদলায়। হাদিকে কেন মেরে ফেলা হলো? কেন তাকে গুলি করা হলো? হাদি জুলাইয়ের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন। হাদিরা মরে না, হাদিরা আদর্শ হয়ে উঠেছে। ডক্টর ইউনূস, আপনার সরকার কেন হাদিকে নিরাপত্তা দিতে পারল না? সিইসি কিভাবে হাদির খুনের ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা বলেন? তিনি বলেন, হাদি ইনসাফের রাষ্ট্র চেয়েছিল। আমরা আজ এখানে হাদির খুনিদের শাস্তি নিশ্চিত করার দাবি জানাচ্ছি। পাশাপাশি আমরা শহীদ হাদির স্বপ্ন বাস্তবায়নের জন্য এসেছি। তেজগাঁও কলেজে সাকিব নামের এক ছাত্রকে ছাত্রদলের নেতাকর্মীরা হত্যা করেছে। কি পরিবর্তন হলো রাজনীতির? আরো একজন জুলাই যোদ্ধা এনসিপি নেত্রী খুন হয়েছে, হয়তো তাকে আত্মহত্যা বলে চালিয়ে দেওয়া হবে, কিন্তু আমরা এই হত্যার বিচার চাই। কোনো জুলাই যোদ্ধা আত্মহত্যা করতে পারে না। আমরা এখানে কোনো রাজনৈতিক দলের এজেন্ডা নিয়ে আসি নাই, আমরা এখানে কাঁদতে আসিনি, আমরা ফাঁসির দাবি নিয়ে এসেছি। সম্মিলিত নারী প্রয়াসের সাধারণ সম্পাদক অধ্যাপক ফেরদৌস আরা খানম বলেন, আমরা লক্ষ্য করেছি তারা ভয় সৃষ্টি করতে চাচ্ছে। একজন জুলাই যোদ্ধার উপর হামলা করে শহীদ করার মাধ্যমে আমরা দেখতে পেয়েছি জুলাই যোদ্ধা এবং সাধারণ মানুষের জীবনের নিরাপত্তা নেই। পরিচিত জুলাই যোদ্ধাদের জীবনের হুমকি দেওয়া হচ্ছে। হাদি ছিলেন জুলাই বিপ্লবের অন্যতম সম্মুখ সারির যোদ্ধা। তিনি আমাদের শিখিয়েছিলেন কিভাবে ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করতে হয়। বুদ্ধিবৃত্তিকভাবে তিনি ফেসিস্টের কালচারালের বিরুদ্ধে লড়াই শুরু করেছিলেন। হাদির খুনিদের দ্রুত গ্রেফতার করতে হবে। আমরা জীবন দেব, কিন্তু জুলাই দেব না। মানববন্ধনে আরো বক্তব্য দেন শিক্ষাবিদ ও বুদ্ধিজীবী অধ্যাপক মহসিনা মমতাজ মারিয়া, সাংবাদিক লাবিন রহমান সহ নারী প্রয়াসের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে সম্প্রতি পদত্যাগ করা আসিফ মাহমুদ সজীব ভুইয়া ফেসবুকে দেওয়া একটি ভিডিও বার্তায় হামলা ভাঙচুরের শঙ্কা প্রকাশ করেছেন। উসমান হাদির মৃত্যুর ঘটনায় ন্যায় বিচার চেয়ে করা আন্দোলনে হামলা ভাঙচুরের শঙ্কা রয়েছে বলে তিনি মন্তব্য করেন। এছাড়া উসমান হাদিকে সামনে রেখে কেউ যেন সন্ত্রাস করতে না পারে বা নিজেদের ব্যক্তি বা গোষ্ঠীর স্বার্থ উদ্ধার করতে না পারে সেদিকে সতর্ক রাখার সতর্ক দৃষ্টি রাখার আহ্বান জানান সাবেক এই উপদেষ্টা। নিজের ফেসবুক পাতায় প্রকাশিত ওই ভিডিওতে তিনি বলেন, এই ঘটনাকে কেন্দ্র করে বিভাজনকে উস্কে দেওয়ার জন্য এবং নানা ধরনের স্বার্থান্বেষী মহল, গণমাধ্যম, ধর্মীয় প্রতিষ্ঠান সহ অনেক জায়গায় হামলা ও অগ্নিসংযোগ করেছে। এর বিরুদ্ধে নিজের অবস্থান ব্যক্ত করে মিস্টার ভুইয়া শঙ্কা প্রকাশ করেন, এই আন্দোলনকে বিতর্কিত করার জন্য, প্রশ্নবিদ্ধ করার জন্য, জুলাই অভ্যুত্থানকে ব্যর্থ প্রমাণের জন্য আজও বিভিন্ন স্থানে হামলা এবং ভ্যান্ডালিজম করার পরিকল্পনা রয়েছে। বাংলাদেশের জনগণের প্রতি তিনি আহ্বান জানান, দেশের সম্পদ রক্ষা করার দায়িত্ব নিজেদেরই। কোনো ধরনের সেন্সিটিভ ধর্মীয় প্রতিষ্ঠান, সংবাদ মাধ্যম, ব্যবসায়িক প্রতিষ্ঠানের যেন কোনো ক্ষতি না হয় সেটা নিশ্চিত করা আমাদের দায়িত্ব বলেন তিনি। আগামীকাল এসব প্রতিষ্ঠানকে নিরাপত্তা দেওয়ার জন্য সবাই সতর্ক থাকবেন। একই সাথে ন্যায় বিচার চাওয়ার মিছিলে যেন কেউ ভিন্ন দিকে ডাইভার্ট করতে না পারে বা কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি সৃষ্টি করতে না পারে সেই সতর্কবার্তাও দেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া। গতকাল বৃহস্পতিবার রাতে দৈনিক প্রথম আলো ও the daily star কার্যালয়ে হামলার ঘটনায় পত্রিকা দুটির সম্পাদকদের সঙ্গে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস টেলিফোনে কথা বলেছেন বলে জানিয়েছে তার প্রেস উইং। প্রেস উইংয়ের এক বার্তায় বলা হয়েছে, প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান ও ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনামের প্রতি গভীর সমবেদনা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, আপনাদের প্রতিষ্ঠান ও সংবাদকর্মীদের উপর এই অনাকাঙ্ক্ষিত ও ন্যাক্কারজনক হামলা আমাকে গভীরভাবে ব্যথিত করেছে। আপনাদের এই দুঃসময়ে সরকার আপনাদের পাশে আছে। প্রধান উপদেষ্টা দেশের শীর্ষস্থানীয় দুটি গণমাধ্যম প্রতিষ্ঠানের উপর এই হামলা স্বাধীন গণমাধ্যমের উপর হামলার শামিল বলে উল্লেখ করেছেন। এই ঘটনা দেশের গণতান্ত্রিক অগ্রযাত্রা ও স্বাধীন সাংবাদিকতার পথে এক বিরাট বাধা সৃষ্টি করেছে বলেও তিনি মন্তব্য করেছেন। প্রেস উইং জানায়, টেলিফোনে আলাপকালে সম্পাদকদের এবং সংবাদ মাধ্যমগুলোর পূর্ণ নিরাপত্তা এবং প্রয়োজনীয় অন্যান্য সহযোগিতার আশ্বাস দেন প্রধান উপদেষ্টা। খুব শিগগিরই এই সম্পাদকের সঙ্গে সাক্ষাৎ হবে বলেও জানান প্রধান উপদেষ্টা। গতকাল বৃহস্পতিবার রাতে বাংলাদেশে চলমান সহিংসতার খবরে হতাশা প্রকাশ করেছেন ভারতের কংগ্রেস দলীয় সংসদ সদস্য শশী থারুর। ভারতের সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, সংসদের পররাষ্ট্র বিষয়ক কমিটি সদ্য একটি প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে আমরা সরকারকে বাংলাদেশ সরকারের সঙ্গে গঠনমূলকভাবে সম্পৃক্ত হওয়ার এবং দ্বিপাক্ষিক সম্পর্ককে একটি স্থিতিশীল পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করার আহ্বান জানিয়েছি।
একই সঙ্গে ভারতীয়দের বিরুদ্ধে এবং যাদের ভারতপন্থী বলে মনে করা হচ্ছে তাদের বিরুদ্ধে যে ধরনের বৈরিতা উস্কে দেওয়া হচ্ছে তা অত্যন্ত উদ্বেগজনক বলে মন্তব্য করেন তিনি। এছাড়া কমিটির দেয়া রিপোর্টে ভিসা স্বাভাবিক করার সুপারিশ করেছিলেন বলে জানান তিনি। কিন্তু গতকাল রাতের সহিংসতার কারণে দুটো ভিসা সেন্টার বন্ধ করে দিতে হয়েছে, যেটা খুবই হতাশাজনক। কারণ বাংলাদেশিরা ভারতে আসতে চাচ্ছেন, তারা অভিযোগ করছেন যে তারা আগের মতো ভিসা পাচ্ছেন না। বর্তমান পরিস্থিতিতে তাদের সাহায্য করা আমাদের সরকারের জন্য আরো কঠিন হয়ে উঠেছে বলেন মিস্টার থারুর। তিনি আরো বলেন, আমরা আশা করি দ্রুতই সব স্বাভাবিক হবে। একই সাথে আমি বাংলাদেশ সরকারকে আহ্বান জানাবো তাদের প্রতিবেশীর সাথে সম্পর্ককে তাদের প্রতিবেশীর সাথে সম্পর্ককে আরো মূল্যায়ন করতে। পাকিস্তানের সাথে ভারতের সম্পর্ক নিয়ে দেশটির সাবেক প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীর একটি বিখ্যাত উক্তি উদ্ধৃত করে তিনি বলেন, আমরা ভূগোল বদলাতে পারবো না, আমরা যেখানে আছি সেখানেই থাকবো, তারা যেখানে আছে সেখানেই থাকবে, তাই তাদের উচিত আমাদের সাথে কাজ করতে শিখে নেওয়া। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে দেশের সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়ে বলা হয়েছে, কয়েকজন বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর দ্বারা সংঘটিত সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে দৃঢ়তার সঙ্গে সতর্ক থাকুন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এই বিবৃতি প্রকাশ করা হয়। আমরা সহিংসতা, ভীতি প্রদর্শন, অগ্নিসংযোগ এবং জানমাল ধ্বংসের সকল কর্মকাণ্ডকে দৃঢ়ভাবে ও দ্ব্যর্থহীনভাবে নিন্দা জানাই বলা হয় এতে। দেশ একটি গণতান্ত্রিক রূপান্তরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে উল্লেখ করে বিবৃতিতে বলা হয়, যারা বিশৃঙ্খলাকে পুঁজি হিসাবে নেয় এবং শান্তির পথকে উস্কে দেয়, উপেক্ষা করে, এমন অল্প কয়েকজনের কারণে এই অগ্রযাত্রা আমরা কোনোভাবেই ব্যাহত হতে দিতে পারি না এবং দেব না। The daily star, প্রথম আলো ও নিউ এজের সাংবাদিকদের উদ্দেশ্য করে বিবৃতিতে বলা হয়, আমরা আপনাদের পাশে আছি। আপনারা যে সন্ত্রাস ও সহিংসতার শিকার হয়েছেন তার জন্য আমরা গভীরভাবে দুঃখিত। সন্ত্রাসের মুখেও আপনাদের সাহস এবং সহনশীলতা জাতিকে প্রত্যক্ষ করেছে। সাংবাদিকদের উপর হামলা মানেই সত্যের উপর হামলা। আমরা আপনাদের পূর্ণ ন্যায় বিচারের আশ্বাস দিচ্ছি। ময়মনসিংহে এক হিন্দু ব্যক্তিকে পিটিয়ে হত্যার ঘটনায় গভীরভাবে নিন্দা জানানো হয়েছে একই বিবৃতিতে। নতুন বাংলাদেশে এই ধরনের সহিংসতার কোনো স্থান নেই। এই নৃশংস অপরাধের সঙ্গে জড়িতদের কাউকেই ছাড় দেওয়া হবে না উল্লেখ করা হয় এতে। সহিংসতা, উস্কানি ও ঘৃণাকে প্রত্যাখ্যান ও প্রতিরোধের আহ্বান জানানো হয় বিবৃতিতে।
ভারতের সেভেন সিস্টার্স বিচ্ছিন্ন করে দেওয়ার হুমকির বিরুদ্ধে শুক্রবার আগরতলায় বাংলাদেশ সহকারী হাইকমিশনের দফতরের সামনে বিক্ষোভ দেখায় একটি যুব সংগঠন। তিপ্রা মোথার যুব সংগঠন ইউথ তিপ্রা ফেডারেশন এর ওই বিক্ষোভের আগে আগে থেকেই সহকারী হাইকমিশনের দফতরের নিরাপত্তা বাড়ায় পুলিশ। এদিকে বাংলাদেশের ঘটনাবলীর প্রেক্ষিতে কলকাতায় বাংলাদেশ উপদূতাবাসের সামনেও নিরাপত্তা বৃদ্ধি দৃশ্যমান হচ্ছে বলে দূতাবাসের সূত্রগুলো জানাচ্ছে। ত্রিপুরার ওই যুব সংগঠনটির নেতারা বলেন, সম্প্রতি বাংলাদেশের ন্যাশনাল সিটিজেন্স পার্টির নেতা হাসনাত আবদুল্লাহ সহ আরও কয়েকজন ছোট বড় নেতা উত্তর পূর্ব ভারতকে ভারত থেকে বিচ্ছিন্ন করার যে হুমকি দিয়েছেন তা অত্যন্ত দুর্ভাগ্যজনক ও উস্কানিমূলক। এই ধরনের বক্তব্য শুধু ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্কের জন্যই ক্ষতিকর নয়, বরং গোটা অঞ্চলের শান্তি ও স্থিতিশীলতার ক্ষেত্রেও হুমকি স্বরূপ, জানিয়েছেন সংগঠনটির নেতারা। বিক্ষোভ কর্মসূচিকে কেন্দ্র করে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনারের দফতরে কড়া নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন পুলিশের পুলিশ সুপার নমিত পাঠক। গত বছর এই সহকারী হাইকমিশনের দফতরে হামলা চালিয়েছিল কট্টর হিন্দুত্ববাদী সংগঠন। সিঙ্গাপুর থেকে বাংলাদেশে পৌঁছানোর পর উসমান হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে নেওয়া হবে বলে জানিয়েছে ইনকিলাব মঞ্চ। বেলা আড়াইটার দিকে তাদের ফেসবুক ফেসবুক পেজে দেওয়া একটি পোস্টে উসমান হাদির মৃতদেহ বিশ্ববিদ্যালয় পর্যন্ত পৌঁছানোর সময় বিক্ষোভকারীদের এয়ারপোর্ট থেকে শাহবাগগামী রাস্তার দুই পাশে সুশৃঙ্খলভাবে অবস্থান নেওয়ার আহ্বান জানানো হয়। দেশের বিভিন্ন স্থানে হামলা ভাঙচুরের ঘটনার প্রতিবাদ জানিয়েছে সামাজিক প্ল্যাটফর্ম নাগরিক সমাজ। শুক্রবার ডেইলি স্টার ও প্রথম আলোর কার্যালয় এবং ছায়ানট ভবনের সামনে গিয়ে তারা এসব হামলার নিন্দা জানান। এ সময় নাগরিক সমাজের প্রতিনিধিরা বলেন, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক উসমান হাদির উপর হামলার জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় ব্যর্থ আনতে ব্যর্থ হয়েছে স্বরাষ্ট্র উপদেষ্টা। একই সাথে সংবাদ মাধ্যম এবং সাংস্কৃতিক প্রতিষ্ঠানের নিরাপত্তা দিতে পারেনি এই উপদেষ্টা, আর এর দায় তাকে নিয়ে পদত্যাগ করার আহ্বান জানান তারা। একই সাথে রাজনৈতিক দল ও সংবাদ মাধ্যমকে এসব অনাচারের বিরুদ্ধে আরও বেশি করে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন তারা। এ সময় সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সারা হোসেন বলেন, গত পনেরো বছর যে অন্যায় হয়েছে আমরা প্রথম আলোর মাধ্যমে জানতে পেরেছি। কেন এই জায়গাগুলোতে হামলা এসেছে? এই জায়গাগুলো বুদ্ধিচর্চার জায়গা। নির্বাচন আর কয়েকদিনের মধ্যে, সুতরাং এই সময়ে আইন শৃঙ্খলা, জননিরাপত্তা বজায় রাখা এই সমস্ত সব দায়িত্ব সরকারের এবং এই দায়িত্ব তারা পালন করবেন। এই জবাবদিহিতার মধ্যে সরকারকে রাখতে হবে। বিভিন্ন ব্যক্তি এবং প্রাইভেট প্রতিষ্ঠানের উপর এই হামলা আক্রমণ বরদাস্ত করা হবে না বলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক সামিনা লুৎফা।
নাগরিক সমাজের পক্ষ থেকে আরও উপস্থিত ছিলেন মঞ্জুর আল মতিন, লেখক ও সরকারের সংস্কার কমিশনের সাবেক সদস্য ফিরোজ আহমেদ, চলচ্চিত্র নির্মাতা কামার কামার আহমেদ সাইমন সহ অনেকে। মব সন্ত্রাস পুরো জাতিকে বিভক্ত করেছে বলে মন্তব্য করেছেন বিএনপির মহাসচিব mirja fakhrul ইসলাম আলমগীর। আজ শুক্রবার বিকেলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভেরিফাইড ফেসবুক পেজে দলটির মহাসচিবকে উদ্ধৃত করে শেয়ার করা একটি ফটোকার্ডে এই বার্তা জানানো হয়। এর কয়েক ঘন্টা আগে দেওয়া আরেকটি বার্তায় মব সন্ত্রাসের বিরুদ্ধে প্রতিবাদ জানান মিস্টার আলমগীর। তিনি বলেন, দেশের সংকটময় মুহূর্তকে কাজে লাগানোর জন্য যারা অপেক্ষা করে তারা এই দেশের শত্রু, তারা সংকটের অপেক্ষায় থাকে। আমি এই মব সন্ত্রাসের তীব্র প্রতিবাদ জানাচ্ছি। mirja fakhrul ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেন, প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট সহ দেশের বিভিন্ন স্থানে মব তৈরি করে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগের ঘটনাকে তারা দেশকে অস্থিতিশীল করার ষড়যন্ত্রের একটা অংশ বলে মনে করছেন। বিএনপি উসমান হাদিকে হত্যার ঘটনার তীব্র নিন্দা জানায় উল্লেখ করে তিনি বলেন, এই ঘটনাটিকে কেন্দ্র করে দেশে মব, হামলা, ভাঙচুর এগুলো একটা ব্লু প্রিন্টের অংশ বলেই আমরা মনে করি। এসব কর্মকাণ্ডের মাধ্যমে বাংলাদেশে উগ্রবাদকে প্রতিষ্ঠার চেষ্টা করা হচ্ছে বলেও মন্তব্য করেন তিনি। mirja fakhrul বলেন, তবে বাংলাদেশের তবে বাংলাদেশে জোর করে চাপিয়ে মব সৃষ্টি করে কিছু করা যাবে না, কারণ বাংলাদেশের উদার সংস্কৃতিতে এটা সম্ভব না। এসব সহিংসতাকে নির্বাচন ঠেকানোর অপচেষ্টা বলেও বিএনপি মনে করছে বলে জানান mirja fakhrul. ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির মরদেহবাহী বিমান। আজ শুক্রবার সন্ধ্যায় সিঙ্গাপুর থেকে বাংলাদেশ বিমানের ফ্লাইটটি দেশে পৌঁছায়। গত বারোই ডিসেম্বর রাজধানীর বিজয়নগর পানির ট্যাঙ্ক এলাকার বক্স কালভার্ট রোডে দুর্বৃত্তদের গুলিতে গুরুতর আহত হন ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও আগামী সংসদ নির্বাচনের জন্য ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ উসমান হাদি। প্রথম ধাপে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয় তাকে। এরপর ঢাকার এভারকেয়ার হাসপাতালে তিন দিন চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়। সন্ত্রাসীদের গুলিতে নিহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির নামাজে জানাজা আগামীকাল শনিবার বেলা আড়াইটায় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে।
আজ শুক্রবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে পাঠানো এক বার্তায় এই তথ্য জানানো হয়েছে। উসমান হাদির জানাজায় অংশ নিতে আগ্রহীদের কোনো প্রকার ব্যাগ বা ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয় ওই বার্তায়। এছাড়া জানাজার সময় সংসদ ভবন ও এর আশেপাশের এলাকায় ড্রোন উড়ানো সম্পূর্ণ নিষেধ বলেও উল্লেখ করা হয়। আজ শুক্রবার সন্ধ্যায় হাদির মরদেহ বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটটি সিঙ্গাপুর থেকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানবন্দরে তার মরদেহ গ্রহণের সময় অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আদিলুর রহমান খান, বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ, বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সদস্য সচিব আক্তার হোসেন উপস্থিত ছিলেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের নেতা শরীফ উসমান হাদি সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মারা গেছেন। তার মৃত্যুর খবর দেশি সংবাদ মাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক বিভিন্ন গণমাধ্যমে গুরুত্ব সহকারে প্রকাশ করা হয়েছে। বৃহস্পতিবার আঠারোই ডিসেম্বর কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা প্রথম দিকেই হাদির মৃত্যুর খবর প্রকাশ করে। প্রতিবেদনে বলা হয়, গত বছর বাংলাদেশের ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের অন্যতম নেতা উসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পর চিকিৎসার জন্য সিঙ্গাপুরে নেওয়া হয়েছিল। সিঙ্গাপুরের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, চিকিৎসকদের সর্বোচ্চ প্রচেষ্টা সত্ত্বেও তাকে বাঁচানো সম্ভব হয়নি। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলে তাদের প্রতিবেদনে জানিয়েছে, বৃহস্পতিবার সন্ধ্যায় হাদির মৃত্যুর ঘোষণা দেওয়া হয়। একই সঙ্গে বিক্ষোভকারীরা তার হত্যাকারীদের গ্রেফতারের দাবি জানিয়েছে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়। ডয়েচে ভেলে আরও জানায়, হাদি ভারতের একজন স্পষ্টভাষী সমালোচক হিসেবে পরিচিত ছিলেন। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি লিখেছে, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুতকারী যুব আন্দোলনের একজন বিশিষ্ট নেতা হাদির মৃত্যুর পর বাংলাদেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। একই খবর প্রকাশ করেছে আরেক ব্রিটিশ সংবাদ মাধ্যম the guardian. হাদির মৃত্যুর খবর দিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। সংস্থাটি জানায়, বৃহস্পতিবার তার মৃত্যুর খবর প্রকাশের পর বাংলাদেশের বিভিন্ন স্থানে বিক্ষোভ হয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনও এই খবর প্রকাশ করেছে। এছাড়া C N N, C N A, Al Arabiya, the Sun Malaysia, পাকিস্তানের ডন, জিও নিউজ, এক্সপ্রেস ট্রিবিউন এবং ভারতের the Telegraph, NDTV সহ আন্তর্জাতিক আরও অনেক গণমাধ্যমে হাদির মৃত্যুর খবর প্রকাশ করা হয়েছে। উল্লেখ্য, জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার পরদিন গত শুক্রবার বারোই ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনের বক্স কালভার্ট সড়কে চলন্ত মোটরসাইকেল থেকে দুর্বৃত্তরা রিকশায় থাকা শরীফ উসমান হাদিকে গুলি করে।
তিনি ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছিলেন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী মোটরসাইকেলে করে আসা দুজন দুর্বৃত্ত খুব কাছ থেকে গুলি করে দ্রুত পালিয়ে যায়। গুরুতর আহত অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে নেওয়া হয়। চিকিৎসকদের মতে গুলি তার মাথার ডান পাশ দিয়ে ঢুকে বাম পাশ দিয়ে বেরিয়ে যায়, তবে গুলির একটি অংশ তখনও মস্তিষ্কে রয়ে যায়। পরবর্তীতে পরিবারের সিদ্ধান্তে তাকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে স্থানান্তর করা হয়। সর্বশেষ উন্নত চিকিৎসার জন্য সোমবার পনেরোই ডিসেম্বর দুপুরে এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ উসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছে ইউরোপীয় ইউনিয়ন ইইউ। আজ শুক্রবার উনিশে ডিসেম্বর নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে ঢাকার ইইউর দূতাবাস এই শোক প্রকাশ করেছে। ইইউ দূতাবাস তাদের শোকবার্তায় বলেছে, শরীফ উসমান হাদির মৃত্যুতে আমরা গভীরভাবে মর্মাহত এবং আমরা তার পরিবার, বন্ধু বান্ধব ও শোকাহত সবার প্রতি সমবেদনা জানাচ্ছি। এদিকে হাদির মৃত্যুতে শোক জানিয়েছে মার্কিন দূতাবাস। শোকবার্তায় দূতাবাস বলেছে, যুক্তরাষ্ট্র দূতাবাস বাংলাদেশের জনগণের সঙ্গে একাত্ম হয়ে তরুণ নেতা শরীফ উসমান হাদির মৃত্যুতে গভীর শোক প্রকাশ করছে এবং তার পরিবার, বন্ধু ও সমর্থকদের প্রতি আন্তরিক সমবেদনা জানাচ্ছে। প্রিয় দর্শক, সংবাদ শেষ করার আগে আরেকবার দেখে নিচ্ছি আজকের সংবাদ শিরোনামগুলো। উসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে উত্তাল সারা দেশ, বিভিন্ন স্থানে ভাঙচুর, অগ্নিসংযোগ, বিভিন্ন স্থানে হামলা এবং ভ্যান্ডালিজম করার পরিকল্পনা রয়েছে, শঙ্কা প্রকাশ আসিফ মাহমুদ সজীব ভুইয়ার। প্রথম আলো ও ডেইলি স্টারের পাশে আছে সরকার, জানিয়েছেন প্রধান উপদেষ্টা। বাংলাদেশে চলমান সহিংসতার খবরে হতাশা প্রকাশ ভারতের কংগ্রেস নেতা শশী থারুরের। বিচ্ছিন্ন উগ্র গোষ্ঠীর সহিংসতার বিরুদ্ধে সতর্ক থাকার আহ্বান অন্তর্বর্তী সরকারের। আগরতলায় বাংলাদেশ সহকারী দূতাবাসের সামনে বিক্ষোভ। উসমান হাদির মরদেহ নেওয়া হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদে। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চায় নাগরিক সমাজ। জাতিকে বিভক্ত করেছে মব সন্ত্রাস, মন্তব্য mirja fakhrul এর। ঢাকায় পৌঁছেছে উসমান হাদির মরদেহ।
আগামীকাল শনিবার সংসদ ভবনে উসমান হাদির জানাজা। উসমান হাদির মৃত্যুর খবর আন্তর্জাতিক গণমাধ্যমে এবং উসমান হাদির মৃত্যুতে ইউরোপীয় ইউনিয়নের শোক। প্রিয় দর্শক, এতক্ষণ ধৈর্য ধরে আমাদের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীকাল সকাল সাড়ে দশটায় বিবিসি প্রত্যুষা শোনার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, শুভরাত্রি।